রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। তো এটা হচ্ছে পার্ট থ্রির ব্লগ। পার্ট টু এর ব্লগটা যারা যারা দেখেননি অবশ্যই গোপুর সংসার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর এটা হচ্ছে আমরা এই মন্দিরে ঢুকেছিলাম, এটা প্রেম মন্দিরে যাওয়ার আগেই এই মন্দিরটা পড়ে। তো আপনারা সকলে অবশ্যই বৃন্দাবন ধামে গেলে দর্শন করবেন। তো এখানে একটা গোপাল ভাইও ছিল, সবাইকে দর্শন করে মন্দিরটা আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে এবার আমরা চলে এসেছি আবার প্রেম মন্দিরে। তো আমরা আগের দিনও এসেছিলাম, আগের দিন যেহেতু আটটা বেজে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা সকালের দৃশ্যটা দেখিনি, লাইটিংটা দেখেছিলাম, তো তাই জন্য আমরা আবার এসেছিলাম। আর এখানে আমরা এখন সমস্ত কিছু দিনের আলোয় দর্শন করছি, সমস্ত কিছু খুবই ভালো লাগছিলো। এখানে গাছপালাগুলো খুবই সুন্দর, এখানে রাধারানীর নাম লেখা কি সুন্দর পদ্ম ফুল বানানো। আর এখানে তো কালিয়ানাগ দমন, এটা আমি আগের দিন আপনাদের সকলকে লাইটিংয়েরটা দেখিয়েছিলাম, আর আজকে এমনি দেখলাম। আর এখানে প্রেম মন্দির, এবার আজকে আমরা প্রেম মন্দিরের ভেতরে ঢুকবো। আর এখন আমরা গোপাল সোনাদের নিয়ে আসিনি, ওদেরকে ভোজন করিয়ে দিয়েছি, তারপর করতে দিয়েছি। আর এই যে প্রেম মন্দিরের চারিপাশে পাখিগুলো ঘুরছিল, খুব ভালো লাগছিলো দেখতে, তো আমরাও সেটা একটু ভিডিও করে নিলাম। এরপরে আমরা যাচ্ছি এখন প্রেম মন্দিরে। আপনারা সকলে দেখতেই পাচ্ছেন এখানে প্রচণ্ড ভিড় হয়। তো আমরা সমস্ত কিছু দেখতে দেখতে এবার যাচ্ছি হচ্ছে প্রেম মন্দিরের ভেতরে। তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, তাও যেটুকু পেরেছি চেষ্টা করছি ভিডিও করার আপনাদের জন্য। বাইরে ভিডিও করা যায়, ভেতরে যায় না ভিডিও করা। তো এই যে ঢুকেছি, এবার সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে গেলাম। এখানে দৃশ্য কিন্তু খুবই সুন্দর, আপনারা সকলে দর্শন করুন। আর আমরা যেই টাইমটা গিয়েছিলাম বৃন্দাবন ধামে, তো সেই টাইমটা আমাদের এখানে হালকা ঠান্ডা থাকলেও ওখানে খুবই ঠান্ডা ছিল, তো তাই জন্য আমরা কিন্তু সোয়েটার পরেই ছিলাম। আর আমাদের গোপাল ভাইদেরও সেরকম একটা আমরা নিয়ে বেরোইনি, কারণ এত ঠান্ডার মধ্যে ওদেরও কষ্ট হচ্ছিলো। ওদেরকে আমি রুমেই রেখেছিলাম, ওরা ওদেরকে ঠিকঠাক টাইম মতো আমরা প্রসাদও ওরা পেয়ে যাচ্ছিলো যেখানে আমরা ছিলাম। তো এবার আমরা প্রেম মন্দিরের ভেতরে দর্শন করে বাইরে চলে এসেছি। তো এখানে রাধারানী আর প্রভুর খুব সুন্দর একটা দৃশ্য, তো এটা আমি আপনাদের সকলকে দর্শন করে দিলাম। আর এরপরে এখানে এই যে কারুকার্যটা দেখুন, খুবই সুন্দর দেখতে। আর এখানে অনেক পাখি যাচ্ছে উড়ে উড়ে। রাধে রাধে। তো আমার আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, তো সেই চ্যানেলটিকে আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সকলে অবশ্যই সেই চ্যানেলে গিয়ে আমাদের গোপুর সোনাদের ভিডিও দর্শন করবেন। আর এখানে আমরা আমরা সমস্ত কিছু দর্শন করতে করতে, প্রভুর লীলা দর্শন করতে করতে এবার যাচ্ছি। আর যেতে যেতে এখানে এত সুন্দর করে কৃষ্ণা লেখা আছে, এত ভালো লাগছে দেখতে। আর এখানে ফুলগুলো আমি নাম জানি না, তো আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে বলবেন। খুবই মিষ্টি লাগছিলো। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা জপ করছিলাম, তো প্রেম মন্দির ওখানেও বসে করেছিলাম, সেটা আমার ভিডিও করা হয়নি। তো এখানে এত সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমি মালা জপ করছিলাম। এরপরে আমরা যাব হচ্ছে একটা হোটেলে ঢুকছিলাম। আর এখানে এই ভগবানের মানে যে অর্জুনের যে রথটা, তো সেটাও দেখলাম। আর পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানে ঢুকেছিলাম।
তো চলুন আপনারা সকলে সমস্ত কিছু দর্শন করতে থাকুন। রাধে রাধে। এই রেস্টুরেন্টটা হচ্ছে প্রেম মন্দিরের ঠিক ভেতরেই আছে। প্রেম মন্দিরের ভেতরে চত্বরে ঘুরতে ঘুরতে গেলে ঠিক ঢুকে যাবেন আপনারা সকলে। তো এখানে মালাই, দই, লস্যি, পিৎজা, বার্গার সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিলো। পুরি, চাউমিন, স্যুপ সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। তো আমরা সমস্ত কিছু দেখছিলাম, তো কোনটা নেবো ভাবলাম, তো তারপরে আমরা নিয়ে এলাম। এখানে কম বেশি সমস্ত কিছু বাইরের খাবারই পাওয়া যা পাওয়া যাচ্ছিলো, যেটা আমাদের এখানে মানে নিরামিষ পাওয়া যায় না। এবার আমি গেলাম টিকিট কাউন্টারে, এখানে দিয়ে গিয়ে একটা টিকিট নিয়ে এলাম। এই যে টিকিট, এবার আমরা যেই খাবারগুলো অর্ডার করবো এখান থেকে সেগুলো নিয়ে যাব। তো টিকিট দেখে আমি এই যে এখন খাবার চলে এসেছে, তো এখন কেকটা এলো, এরপরে পুরিটাও চলে এসেছে। তো এবার আমরা এখানে ভোজন করে নেবো। আর এই খাবারগুলো খুবই সুন্দর ছিল খেতে, তো এবার আমরা খেয়ে নিলাম। দিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর আমরা কীর্তন দর্শন করলাম, দিয়ে চলে এলাম ইসকন মন্দিরে। এখানে কীর্তন হচ্ছিলো, তো আমরা পরিক্রমা করে নিলাম। এখানে কীর্তন হচ্ছিলো, অনেক নেচেছিলাম সকলে মিলেই। তো এই যে এখানে এখন আরতি সম্পন্ন হলো। এখানেও একটা রেস্টুরেন্ট ছিল, তো সেটা দর্শন করতে করতে চলে গেলাম আমরা আবার রুমে। রাধে রাধে, আবার দেখা হচ্ছে পার্ট ফোরের ব্লগে, দেখবেন। রাধে রাধে।